কই, ফ ল ফল, ব ক বক, বর্গীয় জ দন্ত ন জন। তিন বর্ণ বিশিষ্ট স্বরচিহ্নবিহীন শব্দ। ক ল ম কলম, গ বয়শূন্য র ম গরম, দন্ত স।
বাংলা, আরবি, বার্ডস, 10টি সূরা, এসো অঙ্ক শিখি, animals, fruits, vegetable, fish, home, human body, my family, মজার ছড়া, ট্রাফিক চিহ্নাবলী, action verb, job and our helpers, opposite word, timing, rhymes. তারপর আছে এবিসি ইংলিশ। টোটাল এই 20টি ডিজিটাল বই আর একটি ডিজিটাল লারনিং পেন ও একটি ব্যাগ সহকারে প্যাকেজের মূল্য হচ্ছে ৪০০০ টাকা, তবে আমরা ডিসকাউন্ট দিয়ে ৩৫০০ টাকা। সম্পূর্ণ এই প্যাকেজটি সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে, গ্রাম হোক, থানা হোক বা জেলা হোক, যে কোনো প্রান্তেই আমরা আনন্দের মাধ্যমে। চলো বন্ধুরা, লার্নিং পেনটা কীভাবে ইউজ করবে।
আসসালামু আলাইকুম ছোট্ট বন্ধুরা, তোমরা কেমন আছো? লারনিং পেন সোনামণির বাংলা পড়া।
অ আ হ্রস্ব ই দীর্ঘ ই হ্রস্ব উ দীর্ঘ উ রি রি এ এ ঐ ঐ ও ও ঔ ঔ ঔ। স্বরবর্ণ 11টি, বারবার পড়ো।